আমরা যখন ছোট থাকি তখন আমাদের ইচ্ছাগুলো মা বাবার কাছে কি সুন্দর বলি, আর মা বাবারা না পারলেও আমাদের কাছে এনে দেওয়ার চেষ্টা করে, চেষ্টা না, এনে দেয়। কিন্তু বাবা মারা যখন বয়স হয়ে যায় তখন বাচ্চাদের কাছে বাবা মারা চাইতে একটু সংযুক্ত করে, এনে দিতে পারবে কি না ছেলে মেয়ে, ওদের সামর্থ্য হবে কি না, কত কিছু ভাবে। কিন্তু আমরা যখন ছোট থাকি তখন কিন্তু আমরা এত কিছু ভাবি না যে মা বাবা এনে দিতে পারবে কি না। আমরা আমাদের যেটা চাওয়া থাকে আমরা সেটা চেয়ে নিই, বাবা মারা কষ্ট করে হলেও নিয়ে আসে, এনে আমাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আমি জানি না কথাটা আমি ঠিক বললাম কি ভুল বললাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে না আমি কথাটা ভুল বলেছি কি ঠিক বলেছি। তো তোমরা দেখতেই পেলে দাদা মার রক্ত নিতে এসছেন। তো মার তো রিপোর্ট করতে হবে কিছু, তো সেই কারণে এখানে অনেকগুলো স্যাম্পেল নিয়েছে, প্রায় 4টে বোতল নিয়েছে। আর এখানে ইউরিনটা আছে, সকালে ভোরবেলা ভরে রেখে হয়েছে ইউরিনটা, তো সেটা আমি দিয়ে দেবো এখন দাদাকে। তারপরে আবার নিয়ে রক্ত নিতে চলে এসছে, যেহেতু ফাস্টিং পিপি হবে মার সুগারের, তো সেই জন্য আবার 12:30টার সময় এখন রক্ত নিতে এসছেন। তো টোটাল 5টা হলো রক্তর বোতল নিয়ে গেছেন। তো রিপোর্টগুলো আজকে রাত্রেই দেবে, আর আজকেই মাকে রাত্রিবেলা আবার ডাক্তার দেখানো হবে। চলো মেয়েকে এখন আনতে যাব আমি। তো এদিকে মেয়েদের স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে, যেটা হচ্ছে ওদের স্কুলের আজকে 30 বছর বার্থডে সেলিব্রেট করেছে। তো যাই হোক, তোমরা ওখানে দেখলে আমি ছোট্ট করে একটু দেখাবার চেষ্টা করলাম। খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে আমার মেয়ে একটা প্রোগ্রামে পার্টিসিপেট করেছিল, তো সেটা হচ্ছে ও সাজুগুজু করেছিল। তোমাদেরকে আমি এর পরের অনেক একটা প্রোগ্রামের ব্লগ আছে, আমি সেটা তোমাদের দেখাবো স্কুলে। তো দেখো ও কী সেজেছে, বাড়িতে এসে সেটা সাজুগুজু করেছে আবার, কেননা স্কুলে মুছে দিয়েছিল, ওরা হচ্ছে ওই একটা আদিবাসী টাইপের সেজেছিল সেই জন্যে। তো চলো কি রান্না বান্না হবে সেটা আগে দেখি। তো মেয়ে ওদিকে মুখ টুক ধুয়ে নেবে, নিয়ে একটু পড়তে বসতে বলেছি, যেহেতু ওদের পরীক্ষা। আর ওদিকে আমি ভাত বসিয়ে রেখে গ্যাসটা আস্তে করে দিয়ে আমি মেয়েকে আনতে গেছিলাম, এসে গ্যাসটা বাড়িয়ে দিলাম। আর এখানে আমি দেখো খুব সুন্দর কলমি শাক পেয়েছি, আমি অনেক দিন আমাদের কলমি শাক খাওয়া হয়নি। এদিকে কুমড়ো শাক, খুব শাকগুলো খুব সুন্দর ছিল, দেখে মানে লোভ সামলাতে পারিনি, নিয়ে চলে এসেছি। আদৌ জানি না দুটোই করতে পারবো কি না। তো আজকে রান্না করব ভোলা মাছ আর চিংড়ি মাছ। তো চলো একদম খাওয়া দাওয়ায় চলে এসেছি। এখন বাজে হচ্ছে 3:30। মেয়েকে স্যারের বাড়িতে দিয়ে এলাম, সবাই শুয়ে, মাকেও শুইয়ে দিয়েছি, ওকেও খাইয়ে ঠাইয়ে দিয়ে স্যারের বাড়িতে দিয়ে স্যার এখানে দেখো তেতো চচ্চড়ি আর শাক ভাজা, আর এখানে ভোলা মাছের ঝাল করেছি, আর তোমাদের দাদা ভাইয়ের চিংড়ি মাছের ঝাল, আর কিছু করিনি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্টে জানাবে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। চলো টাটা।